বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, যেটা আসলে বলার মতো ভাষা নেই। তো বিভিন্ন পেপার পত্রিকায় আমরা দেখছি যে একটা কবর আছে, এই কবরটা রূপচাঁন বিবির কবরস্থান নামে সবাই চিনে আর কি। তো আমি যদি একটু ক্যামেরাটা সামনের দিকে নেই, এই যে দেখেন এখানে, এই যে দেখেন উপরে রূপচাঁন বিবির এখানে আছে শায়িত, ঠিক আছে। তো এই যে কবরস্থানটা, উনি যখন মারা গেছিল তো ওনার কবরের সাথে, মানে ওনার সাথে আর কি কবরের মধ্যে স্বর্ণ গয়না হীরা জহরত যা কিছু ছিল ওনার সবকিছু ওনার সাথে দিয়ে দিছিল, যেটা নাকি এখন ওই কবরের ভিতরে আছে। আদৌ আমি জানি না, বিভিন্ন মানুষ বলে থাকে, শুনলাম আর কি। তো ভাবলাম যে হঠাৎ করে যেহেতু আমি আছি এই কবরস্থানের আশেপাশে আমার বাসা, আমি আসলে জানতাম না যে এখানে এই ধরনের একটা কবরস্থান আছে। তো যেহেতু শুনলাম, তারপরে আমি চলে আসলাম একটা ভিডিও করার জন্য আর কি। এ হলো কবরস্থান, রূপচাঁন বিবির কবরস্থান, যদি দেখেন, ঠিক আছে। এই যে এটা, এই যে সামনে যে জায়গাটা দেখা যায় এটা হচ্ছে মাথার সাইড, যদি ভুল না বলে থাকি। আর এই সাইডটা হয়তো মানে পায়ের সাইড, ঠিক আছে। তো ওনারা অনেক পয়সা টয়সা ছিল আর কি, একসময় জমিদার বংশের লোক ছিল, যার কারণে এটা বিশাল আকারে এরিয়া নিয়ে কবরটা মানে দিছে আর কি। এই যে দেখেন চতুর্পাশে বাউন্ডারি দেওয়া আছে, ঠিকছেন? এই যে দেখেন চতুর্পাশে বাউন্ডারি দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন, আর এগুলা কবরস্থান যেগুলা হয়তো আমাদের মতো সাধারণ মানুষের কবরস্থান, যার কারণে নর্মালি কবর দেয়া আছে আর কি, সাধারণ মানুষ যেভাবে দেওয়া হয় আর কি। আর এগুলা কবর থেকে মূলত ওনার কবরটা, হ্যাঁ, মানে এই যে রূপচাঁন বিবি যে, ওনার কবরটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের, আপনারা কিন্তু দেখতেছেন, ঠিক আছে। আমি যদি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন যথেষ্ট এরিয়া নিয়ে, যথেষ্ট এরিয়া নিয়ে, হুসাইন এদিকে আসো, যথেষ্ট এরিয়া নিয়ে কিন্তু কবরটা দেয়া আছে। হ্যাঁ, লোকমুখে শোনা আর কি, যে এই কবরের ভিতরে হীরা জহরত ধনরতন ওনার সাথে নাকি এখানে দিয়ে দেওয়া হয়েছিল আর কি। তো আমি জানি না, বিভিন্ন মানুষ এখানে আসে ভিডিও করে। যদি সামনের দিকে যাই, ঠিক আছে, দেখেন ওনার কবরের বাউন্ডারি এটা পুরাটা, ঠিক আছে। এই জায়গাটা হয়তো ভেঙে গেছে, ঠিক আছে। আর এদিকে সব কবর নর্মালি যেভাবে দেয়া হয় আর কি।
একদম নীরব নিস্তব্ধ। এই যে এটা হচ্ছে রূপচাঁন বিবি সেই কবর আর কি। অনেক আগে, বহুত বছর আগে, এখানে আসলে লেখাগুলা বোঝা যাইতেছে না। এখানে যদি আমি লেখাটা একটু জুম করি, যে মৃত্যু 10ই মার্চ 1915, 1915, 28 বছর বয়সে উনি মারা গেছেন আর কি। 28 বছর বয়সে উনি মারা গেছেন, ঠিক আছে। তো চিন্তা করেন, আজকের থেকে এই কবরটা আমি যতটুকু শুনছি যে আজকের থেকে
প্রায় 100-150
বছর আগের কবরস্থান, অথচ দেখেন ওই সময়ের কবর কত ভালো ছিল, ভিআইপি ভাবে কবর টবর দিছে, কি কিছু বুঝছেন? কবর দেখলে বোঝা যায় আর কি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, এটার উদ্দেশ্যে আমি আসছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।